রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আজকের মকর সংক্রান্তি। আজ এই মকর সংক্রান্তির দিনে সকালবেলা এখন বাজে 10টা, কিন্তু চারিদিকে এখনও কুয়াশা ছাড়েনি। তো আমার ট্রেনটা 9টায় আসার কথা, এই কুয়াশার জন্যই আসছে। 10টা পেরিয়ে গেল, এখনও পর্যন্ত আসছে না। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে আমাদের কানাই সোনার আজকের মকর সংক্রান্তির দিনের ভিডিওটা শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। সামনে ভদ্রক চলে যাচ্ছে, ভদ্রক হাওড়া এক্সপ্রেস চলে যাচ্ছে, এখনও পর্যন্ত আসছে না। আমাদের চলুন আমাদের কানাই সোনার ভিডিও দেখতে থাকুন।
তো মকর সংক্রান্তি সকালবেলায় চারিদিকে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে তুলসী মহারানীর কাছে আলপনা দেওয়া হচ্ছে এবং আমাদের ঠাকুর ঘরেও আলপনা দেওয়া হবে, গেটের সামনেও আলপনা দেওয়া হবে। চারিদিকে আলপনা দেওয়ার কাজ সেবা শুরু হয়ে গেছে। তো সুন্দর করে আলপনা দিচ্ছি। এই মকর সংক্রান্তির দিনে সবথেকে বেশি ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। আর এই কদিন ভোরই তো দেখা যাচ্ছে যে ঠান্ডা প্রচুর পড়েছে।
তো এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি কিছুটা, সেই চালের গুঁড়ি দিয়েই একটু জলের মধ্যে ডোবানো ছিল, তারপর তার মধ্যে আরও একটু জল দিয়েই এখানে করা হচ্ছে। তো ওখানে ও বাড়িতে থাকাকালীন সেখানে আমি সুন্দর করে যে রং দিয়ে করতাম, অর্থাৎ আবির দিয়ে, বিভিন্ন রকমের আবির দিয়ে, কালারিং আবির দিয়ে করতাম। মন্দিরের মধ্যে আলপনা দেওয়া হতো। তো এখানে তো ছিল আবির কিছুটা, কিছুটা শেষ হয়ে গেছিলো, তো সময় হয়নি তেমনভাবে আনার। আপাতত এখানে চালের গুঁড়ি ভাঙানো হয়েছে পিঠে করার জন্য, তো সেই চালের গুঁড়ি দিয়েই এখানে আলপনা দেওয়া হচ্ছে। তো তাড়াতাড়ি করে আলপনা দিয়ে তারপর সোনা কানাই সোনাকে রেডি করানো হবে। রেডি করিয়ে নিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর আবার বের হওয়া হবে। তো সেই জন্য এখানে আলপনা দেওয়া হয়ে যাওয়ার পরেই কানাই সোনাকে নিয়ে একটু ঘুরতে বেরোয়া হয়েছিল এই মন্দিরে, তুলসী মন্দিরে দেখার জন্য যে কত কেমন হয়েছে। তো কানাই সোনা আমাদের সাথে সাথে থাকে সবসময়, আমরা যাই করি কানাই সোনাকে নিয়েই করি। আমাদের ভালো লাগে, তারও ভালো লাগবে যে সবসময় তাকে নিয়ে। তো এই পৌষ সংক্রান্তিতে আমরা যখন ও বাড়িতে ছিলাম, অর্থাৎ পুরানো বাড়িতে, তখন সেখানে কানাই সোনাকে নিয়ে আমরা স্নান করতে যেতাম গঙ্গা স্নানে। গঙ্গা স্নান করা খুবই ভালো। এই দিনকে অনেকে তর্পণ করে থাকে পূর্বপুরুষদেরকে উদ্দেশ্য করে। তো আমরাও গিয়েছিলাম, স্নান টান করা হয়েছে সেখানেও, কানাই সোনাকেও নিয়ে যাওয়া হয়েছিল গঙ্গা স্নানে। তার ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখতে পারবেন যে কানাই সোনা গঙ্গা স্নানে গিয়েছিল। খুব ভালো হয়নি, মোটামুটি একটা করে দেওয়া হয়েছে, তাড়াতাড়ি করেই একটু আলপনাটা করে দেওয়া হয়েছে, মোটামুটি হয়ে গেছে। এখনও একটু পাতলা করে গোলা হয়েছিল বলে জল জল রয়েছে, শুকায়নি তাড়াতাড়ি। তার উপরে তুলসী মহারানীকে স্নান করানো হয়েছিল, তো তার জন্য সেইটাও শুকনো হতে দেরি হয়েছে। তো মোটামুটি হয়ে গেছে। এবার বাকি সেবাগুলো সেরে নিয়ে কানাই সোনাকে স্নান করাতে হবে, তাকে ড্রেস পরাতে হবে, সমস্ত সেবাগুলো গুছিয়ে নেওয়া হয়েছে। তারপরে দুয়ারে সব জায়গায় যেখানে যেখানে দেওয়া হয়েছে পাতলা মতো হয়েছে, একটু গাঢ় করলে ভালো হতো। তো এইগুলো দুয়ারের সামনে দেওয়া হয়েছে।
একটু গাঢ় হলে আবার বেশি গাঢ় লাগছিল বলে একটু জল দেওয়া হয়েছিল, তার জন্য একদম পাতলা হয়ে গেছে। তো যাই পারে হোক মোটামুটি করে হয়েছে, করে নিয়ে বা সেবাগুলো গোছানো হয়েছে। তো আরও একটা ভিডিও আসবে আমাদের কানাই সোনার গাছে পাকা পেঁপে, সেই পেঁপে পেঁপে কানাই সোনার ভোগ লাগানো হয়েছিল, তার ভিডিও আসবে। তো এখন সোনাকে নিয়ে একটু দেখতে পারা হয়েছে আলপনা দেওয়ার পরে সোনাকে নিয়ে দেখানো হচ্ছে যে কোথায় কোথায় আলপনা দেওয়া হয়েছে। তো এখন এসেছি তুলসী মহারানীর কাছে দেখাতে দেখাতে। তুলসী মহারানীর কাছে এখানে তার প্রিয় জায়গা, কারণ এখানেই বসে বসে কানাই সোনা সবসময় খেলা করে। তো সেই জন্য কানাই সোনাকে দেখাতে এনেছি যে কোথায় কোথায় আলপনা দেওয়া হয়েছে। তারপরে ঘুরতে ঘুরতে রান্নাঘরে চলে এসছে সোনা। এখন আছে কানাই সোনা রান্নাঘরে। রান্নাঘরে কী হচ্ছে, রান্নাঘরে এখানে আছে তার ঠাম্মি আর তার ঠাম্মি তার দিদি। এখানে পিঠে বানানো হচ্ছে, এখানে নারকেল পিঠে বানানো হচ্ছে। তো মা একটা একটা করে পিঠেগুলো বানিয়ে বানিয়ে পিঠে ঝাঁঝির মধ্যে দিয়ে ওই হাঁড়ির মধ্যে ভাপানো হবে, ভাপানো পিঠে হচ্ছে। তো সোনাও চলে এসছে রান্নাঘরে, কারণ তার ঠাম্মি বলছিল যে কানাই সোনাকে নিয়ে আসো, দেখুক সে তার জন্য পিঠে বানানো হচ্ছে। তো অবশেষে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ দ্বারা দেখানো হয়েছে, আরতি করা হয়েছে। তুলসী মহারানী আরতি হয়ে যাওয়ার পরে আপাতত সন্ধ্যাবেলায় বসানো হয়েছে, তুলসী মহারানীর কাছে প্রদীপ দেওয়া হয়েছে। তো আমাদের কানাই সোনার ভিডিওটা কেমন লাগলো এবং তার এই ঘুরে ঘুরে বেড়ানো খেলাধুলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসছি আমরা পরের ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সব সময় সাধুগুরু বৈষ্ণবের কথা চিন্তা করুন, যাতে ভগবানের সেবায় আমরা একটুও লাগতে পারি। তো এসেছি সবাই, যেতে হবে সবাইকে, কিন্তু যার জন্য এসেছি হয়তো ভগবানের সেবার জন্য যে এসেছি, আমাদের তো সেবা করতেই হবে। তাই হাজার ব্যস্ততার মাধ্যমে থেকেও আমাদেরকে একটু করে সময় বের করে নিতে হবে, যাতে আমরা ভগবানের সেবা করতে পারি একটু হলেও তার জন্য।